মশা কামড়ায় নাকি? হ্যাঁ, আধা ঘন্টা লাইভ করে নি, তারপর দেখি। লাভি এবার পাকে ঘরে কলের মধ্যে পাতিলাটা লাগা দিয়ে নাহলে ছিটাটা পড়ে যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। Thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। শুভরাত্রি সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। যারা লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much আমার লাইভে জয়েন হওয়ার জন্য। যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। লাইভে যারা জয়েন হয়েছেন প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আমাকে প্লিজ। ধন্যবাদ আমার পেজে আসার জন্য। লাইভটা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কি কোথা থেকে লাইভটা দেখছেন। যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কিছু শোনা যাচ্ছে না। গেম 24 হাইদাম বাউ ব্রাউন সোপ স্যুপ মানে কি বুঝতে পারলাম না। গেম 24 নো সাউন্ড। এই তো সাউন্ড তো করলাম ভাইয়া। কেমন আছেন সবাই? যারা লাইভে আছেন তারা অবশ্যই জানাবেন কে কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে না? আজকে আমার নেটটা অনেক স্লো। আমি আজকে 2-3 বার লাইভ কেটে তারপর আবার আসছি। Thank you so much যারা লাইক করেছেন, কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বস হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার রিয়েল নাম অবশ্যই জানাবেন। গেমিং 24 আপনি কোথা ইয়ার ফ্রেন্ড আপনার কিউ দেখা যায় না। সরি, কমেন্টটা বুঝতে পারলাম না, আবার পড়ছি। আপনি কোথা, আপনার কথা ইয়ে ফ্রেন্ড আপনাকে তো দেখা যায় না। ও আচ্ছা, আমাকে দেখা যায় না। আমি তো ক্যামেরার সামনে আসি নাই, তাই আমাকে দেখা যায় না। Thank you so much যারা লাইভে জয়েন হয়েছেন, কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইকটা কমেন্ট করবেন, লাইক করবেন। আচ্ছা, আমার কথা কি এখন শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। বস, আপনাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন, লাইভে থাকলে অবশ্যই জানাবেন। সবাই কি চলে গেলেন? কোথা থেকে লাইভ করতেছেন? আমি ঢাকা থেকে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক মাশাআল্লাহ। সবাই কি রাতের খাবার খেয়ে ফেলেছেন? অবশ্যই জানাবেন।
যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ, লাইভে যারা জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। চুপচাপ বসে থাকি কারণ আপনারা কমেন্ট করেন না, তার জন্য। গেম 24, আপনার বাসা কোথা থেকে আপনি? আমি ঢাকা থেকে বলছি, আমি ঢাকায় থাকি। ও বস, আমি গাজীপুর থেকে দেখছি, তাই নাকি? Thank you so much আমার কথা রিপ্লাই দেওয়ার জন্য। নাজমুল ইসলাম, আপনি ক্যামেরা ওপেন, আপনি ক্যামেরা ওপেন মানে বুঝতে পারলাম না, প্রশ্নটা বুঝতে পারিনি, আবার করবেন প্লিজ প্লিজ। লাইভে চারজন আছেন, অবশ্যই কমেন্ট করবেন। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমার আজকে নেট অনেক প্রবলেম করতেছে, আমি তিনবার লাইভে এসে তিনবার লাইভ ডিলিট করেছি, এখনও সেই একই প্রবলেম, নেট স্লো। সবাই নেট স্লো হলে চলে যায়। গেম 24, আপনি ঢাকায় কোন জায়গা থেকে? চলো, আপনি ঢাকায় কোন জায়গায় থেকে? ঢাকা, আপনি নাম কি? ও আচ্ছা, আমার নাম নিশি। কি বলা? আমার নাম নিশি, আমি ঢাকা কমলাপুর থেকে বলছি। মতিঝিল চিনেন? ও, সবাই নেট কানেকশনের জন্য চলে যায়, পরে আবার আসে না, আর আসা হয়ও না। নেট স্লো হলে না সবাই লাইভ থেকে চলে যায়, পরে আর আসে না। Thank you so much এতক্ষণ যারা কমেন্ট করলেন, আমাকে সাপোর্ট করলেন। কমেন্টে রিপ্লাই কিন্তু দিয়েছি। লাইভে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের রিপ্লাই তো দিয়ে দিলাম। আমি তো বললাম ঢাকা কমলাপুর থেকে। মতিঝিল এরিয়া চিনেন? অবশ্যই জানাবেন কমেন্টে।
নেট কানেকশনের জন্য না বারবার স্লো হয়ে যায়, সবাই চলে যায়। জি, মতিঝিল চিনি, কমলাপুর চিনি, কমলাপুর রেল স্টেশন, রেল স্টেশনে আপনি কি? হ্যাঁ, রেল স্টেশন থেকে আমার এখানে আসতে মাত্র 5 মিনিটও লাগে না। আপনি কি করেন? আমি কিছুই করি না। নাথিং, কিচ্ছু করি না। কি করব? সবাই কি চলে গেলে নেটের জন্য? নেট এত স্লো। বাবা, এটা একটু রাইখা আসো না। আমি কিছুই করি না। পড়াশোনা শেষ করেছি সেই 2013 সালে, পরে আর পড়া হয় নাই। যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। লাভির দাও তো, প্রেশার আসছে নাকি? আসছে, পড়বো, এটা নিচে রাখবা। হ্যাঁ, সবাই চলে গেছে নেট স্লোর কারণে, এখন আর আসে না। আচ্ছা ওয়েট, আমি আসতেছি। বাকিটা তোমার ধরা লাগবে না, আমি আসতেছি, দাঁড়াও।
হুম, কি লিখেছেন? ঢাকা শহরে কৃষ্ণা কলেজ अपने पाशे के इंस्टीट्यूट के पास में আপনি ভাই ক্যা? কিছুই বুঝতে পারলাম না। আচ্ছা, আপনি কোথায় থাকেন? ইন্ডিয়ায় থাকেন নাকি ঢাকায় থাকেন? অবশ্যই জানাবেন। আপনি কে কে থাক ফ্রেন্ড? আমি না কিছুই বুঝি নাই কমেন্টে। কমেন্ট আপনি হিন্দি বলতে পারেন, সমস্যা নাই। आपको हिंदी आती है? हिंदी बोल सकती है? আবার খুলে গেছে। आपको हिंदी आती है? हिंदी आती है तो फिर आप हिंदी में बात कर सकती है, मुझे समझ में आती है, ठीक है?
বাড়া সাউন্ড এলো।